ওইদিকে রানে উঠিয়ে মারলো ব্যাটে গু বলটা আবার কোথায় চললো শর্মা ক্যাচ আও রাহানের মুখে গু রোহিতের হাতে গু যা আমার গোটা মাঠটা হয়ে গেল গু গু রাহানে বত্রিশ বলে নিরানব্বই করে চললো প্রবেলেন দিকে এবার চেটে যা আমি কি গান মারাতে চাটবো তুমি চাটা না মানে বলছি এবার নামছে আমাদের সবার ফেভারিট প্লেয়ার জেডে যা আর এটা কি দেখছি যেটা যা প্রথম বলে চার

এটা আবার কে নামছে পা দেখে পাল বুঝবো মুখ দেখাবে তবে তো বুঝবো এটা তো মনে হচ্ছে আমাদের সবারই ফেভারেট মহেন্দ্র সিং ধোনি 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 ফ্যানরা যা চিৎকার শুরু করেছে এই সহ্য করতে না পেরে পান্ডে আর রোহিতের কান থেকে রক্ত বেরিয়ে গেছে সববারের মতো এবারও ধোনি উনিশ নম্বর পাঁচ বলে নামছে আমার তো মনে হচ্ছে ধোনি নেমেই এক বলে হেলিকপ্টার শট মারবে কি এটা এখানকার ও এতক্ষণে বুঝতে পারলাম দনি নারকেল কেন খাচ্ছিল এদিকে ব্যাট করার জন্য রেডি হচ্ছে আর ওইদিকে ডেভিড লাস্ট বল ছয় ছয়